এই যে সুন্দরী সকাল সকাল সেজে গুজে এসে গেছে, ঠিক আছে? ও আর কোথাও যাবে না, আমি যেদিকে যাব ও সেদিকে, ঠিক আছে? ওই যে দেখো আস্তে আস্তে কোলে কোলে উঠে তারপরে কি করবে? এই কোলে উঠে কি করবি এখন? এই কোলে নাচতে নাচতে যে এলি, এখন কি করবি? ঠান্ডা লাগে দেখে তোকে আমি এটা পরিয়ে দিয়েছি, এখন তো একটু বড় হয়েছিস, এখন তো তোকে এভাবে কোলে নিয়ে আমার সমস্যা হয়ে যায়। হ্যাঁ, তুই কোলে ওঠার জন্য এরকম করিস? হ্যাঁ, এ বাবা দেখো উনি কোলে ওঠে, ও এখান থেকে যে দেওয়ানিগিরি করবে, তাহলে খুব ভালো। কিন্তু ওকে কোলে নাও, সকালবেলা উঠে কোলে নাও, বিকালে কোলে নাও, তাহলে খুব ভালো, তাই না সুন্দরী? কেন কেন এখানে একটা সুন্দরী যেন কি একটা হয়েছে গো। এই এটা কি দেখো তো, আমি তো এখন এত হাতায় আমার চোখে তো পড়ে না আজকে আমার। ও বাবা ছাড়, পায়ে লাগলো, পায়ে বলে হাতে লাগলো। এত পাজি, একদমই কথা শুনিস না তুই, খুব দুষ্টু। ওই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ও কী করেছে, ওই যে ওটি করে দিয়ে বসে আছে, ঠিক আছে? কারণ ওটা তো আমি আছি, কারণ ওটা তো আমি পরিষ্কার করে দিব, সেই ভরসা।